প্রশ্ন হলো, কোন সাহাবীকে আকাশের ফেরেশতারা গোসল করালো? কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে, হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, নাকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, নাকি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে? কোন সাহাবীকে?
হামজা রাদিয়াল্লাহু তাআলা।
আপনি বলেন।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনি?
হামজা রাদিয়াল্লাহু তাআলা।
হ্যাঁ, হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আকাশের ফেরেশতারা গোসল করালো। প্রশ্ন হলো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত হাত লম্বা ছিল? কি চল্লিশ হাত, নাকি পঞ্চাশ, নাকি ষাট, নাকি সত্তর?
সত্তর হাত ছিল।
একবার বলছেন সত্তর হাত ছিল। আমরা আরেকবার কাছে যাই।
চল্লিশ হাত লম্বা ছিল।
আরেকবার বলছে চল্লিশ বলছিল। আপনি?
পঞ্চাশ হাত ছিল।
ষাট হাত ছিল।
আমাদের যিনি লাস্ট বলছেন তারটা উত্তর সঠিক হয়েছে, তিনি বলেছেন ষাট হাত। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ষাট হাত লম্বা ছিল, উত্তরটা সঠিক হয়েছে।